পাকিস্তানে আটক পাইলটের ভিডিও মুছে ফেলার অনুরোধ ভারতের।
Audio Jungle.
পাকিস্তানে বিমান হামলা চালাতে গিয়ে পাক সেনাদের হাতে আটক ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনের ভিডিও মুছে ফেলতে ইউটিউবের প্রতি অনুরোধ জানিয়েছে ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের নির্দেশনা অনুসরণ করেই তথ্য প্রযুক্তি মন্ত্রী ইউটিউবের প্রতি এই অনুরোধ জানিয়েছেন বলে সরকারের একটি সূত্র জানিয়েছে। সূত্র আরও বলছে, ইতিমধ্যে আটক পাইলট অভিনন্দনের ভিডিও ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রী পাকিস্তানে আটক পাইলট অভিনন্দন সংশ্লিষ্ট এগারোটি ভিডিও মুছে ফেলতে ইউটিউবের প্রতি অনুরোধ জানিয়েছে। এই বিষয়ে যোগাযোগ করা হলে ইউটিউবের পরিচালনাকারী প্রতিষ্ঠান গুগলের একজন মুখপাত্র বলেন, কোনো কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া বৈধ কোনো আবেদন যদি আমাদের নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় তবেই তা দ্রুত মুছে ফেলা হয়। আমরা এই নীতি মেনে চলি। তিনি আরও বলেন, কোনো আধেয় গুগল থেকে মুছে ফেলার জন্য সরকারের কাছ থেকে পাওয়া আবেদনের তথ্য নিয়মিত হালনাগাদ করা হয়। পাকিস্তানের দাবি, তারা ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছে এবং অভিনন্দন বর্তমানে ওই বিমানের একজন পাইলট। আটক অবস্থায় অভিনন্দনের বেশ কিছু ভিডিও প্রকাশ করে পাকিস্তান। তার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দ্রুত। অবশ্য আটক থাকা অভিনন্দনকে আজ মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের জাতীয় সংসদে অধিবেশনে বক্তৃতাকালে দেশটির প্রধানমন্ত্রী এই কথা জানান। ভারত পাকিস্তান উত্তেজনার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।